কয়েকদিন পর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি, ভিডিও আজকে করলাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে দাওয়াত খেতে যাব শুক্রবার। আলামিনের আব্বু চলে এসেছে, আলামিনের আব্বু রেডি হয়ে গেছে, আলামিন, ফারদিন, ফারহান সবাই রেডি হয়ে গেছে, শুধু
আমি রেডি হলেই সব হয়ে যাবে, তাই আমরা বের হয়ে যাব। বাজারে পরিচিত এক চাচার মেয়ের বিয়ে, ওনার বাসাতেই যাব, দাওয়াত দিয়েছিল। তো আমি আসলে বাইরের দাওয়াত ওভাবে খেতে যেতে ভালো লাগে না আমাকে, কিন্তু আলামিনের আব্বুর খুব কাছের মনে হয় চাচা, তার জন্যে বলতেছিল বারবার করে যাওয়ার কথা। আলামিনের আব্বু চলে এসেছে। তো এই তো আমরা রেডি হয়ে গেছি, এখন সবাই বেরিয়ে পড়ব, সবাই যাব। তো ভিডিওটা যদিও বা বিয়ের বাসার ভিডিওটা নেওয়া হয়নি, প্রচুর ভিড় ছিল বাসাতে, যেহেতু অনুষ্ঠানটা অনেক ভিড় ছিল, তাই ভিডিও নেওয়া হয়নি বা চাচার মেয়ের ছবিও নেওয়া হয়নি। তো ভিডিওটা এ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করলাম। দাওয়াত খেয়ে এসে অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে মাগরিবের পরে তো এই যে একটু নাস্তা বানিয়ে নিলাম। আমি আর ফারদিন, ফারহান তিনজনা খাবো। নাস্তা বলতে গেলে কি বেগুনি, আমাকে বেগুনিটা খুবই খেতে ভালো লাগে। বাসাতে বেসন ছিল, তাই মনে করলাম যে একটু বেগুনি বানিয়ে নিই। আর এখনকার বেগুনগুলো তো খেতে খুবই ভালো লাগবে, শীতের বেগুন খুব ভালো হয়, বিচি ছাড়াই হয়, খুবই সুন্দর। তো এটা খেতেও ভালো লাগে, তো আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। বেগুনি কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা আপনাদের সাথে এই পর্যন্ত শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল, সেটা আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তা আমার বেগুনি গেলা ভাজা কেমন হয়েছে সেটাও একটু কমেন্টে জানাবেন। আর খেতে আসলেই ভালো লাগে, আমারও খেতে খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।